এ বাবা, টেডি থেকে সব তুলো বের করে দিয়েছ? এ দিয়ে টেডিটাকে ছুঁড়ে ফেলে দিলে কি করবে তুলোগুলো বের করে? খেলা করবে এত তুলো নিয়ে? টেডিটা নষ্ট হয়ে যাবে তো, ভরে দাও আবার। কি করছো? ছিড়ো না। কি হয়েছে ত্রিহান? ভুঁড়ি হয়ে গেছে পেটে? এই ভুঁড়ি হয়েছে না কি দেখা যাচ্ছে যে তুলো ভরেছে তুমি পেটে, তুলো ভরেছো দিয়ে আমাকে উল্লু বানাচ্ছ। ধর তো রে, ধর তো রে। ত্রিহান, এগুলো কি করেছো তুমি? সব পেস্তাগুলোকে ফেলে দিয়েছো? দেখো চাদরটাকে কি নোংরা করে দিলে না, সব নরম হয়ে যাবে। কৌটোতে ভরো, কৌটোতে ভরো, সব একটা একটা করে কৌটোতে ভরো। এই নাও কৌটো দিচ্ছি, ভরো, নইলে সব নরম হয়ে যাবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ভরে নাও। অনেক করে তোলো, অনেক করে, অনেক করে, এরম করে, হ্যাঁ তোলো দিয়ে ভরো সব। ছি ছি, কেউ কি কৌটো থেকে বের করে ফেলে চাদরটাকে নোংরা করলে? ত্রিহান, তুমি কি খাচ্ছ? পেস্তা খাচ্ছ? আজকে বাড়িতে কি পুজো বলো তো? আজকে গোপালের জন্মদিন, আজকে জন্মাষ্টমী পুজো, জানো? হ্যাঁ বলো, জন্মাষ্টমী পুজো। দেখো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, দেখো এই দেখো, কি বলো তো এটা? হ্যাঁ, এটা গোপালের জন্য পায়েস হচ্ছে তো।
সন্ধ্যা 4:30 থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করা।
দেখো ত্রিহান, গোপালের জন্য তালবড়া ভাজা হচ্ছে, দেখেছো? এগুলো শেষের দিকে না, ওই জন্য এরকম হয়ে গেছে। প্রথমগুলো বেশ ভালো সুন্দর উঠেছে। এটা হয়ে গেলেই এবার ঠাকুরমশাই পুজোতে বসবে।
জয় দুর্গায় এই গন্ধ জয় দুর্গায় এবং পুষ্পমণি জয় দুর্গায় এই রূপম জয় দুর্গায় জয় দুর্গায় জয় দুর্গায় এই জয় দুর্গায়। সিদ্ধি ভবতু দেবী প্রসাদাৎ সুরেশ্বরী। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মঞ্চাপি বালকং সুপ্তং পর্যা।
ত্রিহান কিসে চেপেছো? বাঘের উপরে?
কি করছো?
ও।
বাঘের উপরে চেপে কি করছো? বলো দুলছি।
আঙ্কেল আস্তে আস্তে কাটবে কিন্তু, যাতে ব্যথা না লাগে আমার, ঠিক আছে?
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি আসতেই কাটবো। তুমি তো গুড বয়, তুমি শুধু চুপচাপ বাবার কোলে চেপে থাকো, নড়াচড়া বেশি করবে না, তাহলেই তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। ঠিক বেশ।
ওকে আঙ্কেল, আমি চুপচাপই আছি, তুমি তাড়াতাড়ি চুলটা কেটে দাও, তাহলে আমি বাড়ি যেতে পারবো। হ্যাঁ, ও ত্রিহান, ওইদিকে মুখ ঘুরে তাকিয়ে আছো। পাউডার মেখেছো তুমি নিজে নিজে, কিন্তু চোখে ঢুকে যেতে তো পাউডার, ওরকম করে মাখতে নেই তো। ভূত মনে হচ্ছে তোমাকে, ভূত।